আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে রান্না করব কাচ্চি বিরিয়ানি। দেখুন, এখানে গরুর মাংস নিছি কেজি, কত বড় বড় পিস, কাচ্চির পিস করে নিছি। আর এখানে নিছি হইলে কাজু বাদাম বাটা, পেঁয়াজ বেরেস্তা, রাঁধুনি কাচ্চি মাংসের মশলা, টমেটো সস, তেল, জিরে গুঁড়া, গরম মশলা গুঁড়া। দেখুন, বাসমতি চাউল নিছি, টক দই, আদা, আর এখানে জয়ন্ত্রী, জয়ফল, এলাচ, লবঙ্গ, কালো এলাচ, স্টার, কিছু দারুচিনি। বন্ধুরা, এখন আমি সব এই মাংসগুলি ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে আমি 2-3 ঘন্টা রেখে দিব। 2-3 ঘন্টা পর আমি রান্না করব। দেখুন কিভাবে ম্যারিনেট করি। দেখুন বন্ধুরা, এটা ম্যারিনেট করে নেব। এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। এখানে বাদাম বাটা দিলাম, দিয়ে দেবো টক দই। আমি 250 গ্রামের মতো টক দই দিব। বিরিয়ানিটা খেতে খুব স্বাদ হবে। দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ, কিছুটা তেজপাতা, আদা রসুনের পেস্ট, বন্ধুরা দেখুন, কালো এলাচ, স্টার, দারচিনি, ছোটো এলাচ, লং, জয়ত্রী, এগুলি দিয়ে দিব। দেবো রাঁধুনি কাচ্চি মশলা, দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া।
সামান্য টেস্টি সল্ট, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া দিব, টমেটো সস। বন্ধুরা দেখুন, একটু জয়ফল গ্রেট করে দিয়ে দেবো আমি। দেব বেরেস্তা ভাজা তেল। দেখুন, এখন আমি ভালো করে মেখে ম্যারিনেট করব। তুই মাখ না, আমি
একবারে দিয়ে
দুইটা। বন্ধুরা দেখুন, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো করে মেখে নিব। বন্ধুরা দেখুন, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, মেখে নিব। মাখবো আমার ছেলে।
হয়েছে। হয়েছে।
বন্ধুরা দেখুন, মাখা হয়ে গেছে মাংস। আমি এখন ম্যারিনেট করছি। এখন আমি এটা 3 ঘন্টার জন্য রেখে দিব। বন্ধুরা, কাচ্চি বিরিয়ানি মাংস ম্যারিনেট করে যত বেশিক্ষণ রাখবেন ততই টেস্ট। এখন আমি এটা ঢেকে রেখে দেবো 3 ঘন্টার জন্য। বন্ধুরা দেখুন, মাংস ম্যারিনেট করে রাখছিলাম 3 ঘন্টা, কত সুন্দর সেন্ট বের হয়েছে, মনে হয় কাঁচাই খেয়ে ফেলি। এখন এটা আমি চুলায় বসিয়ে দেব। বন্ধুরা দেখুন, চুলায় বসিয়ে দিছি। এখন আমি হাই হিটে 10 মিনিট জাল দিয়ে নেব।
বন্ধুরা দেখুন, বাসমতি চাল আমি আর আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখছি। এখন আমি এই জালিতে উঠিয়ে চালটা ঝর্ণা দেব। আধা ঘন্টা পানিটা ঝরে যাবে। মাংসটা কষানো হইলে ওইটার উপরে আমি পানি ফুটিয়ে চাউল 70% সিদ্ধ করে নিব, তারপরে পাতিলে ঢেলে দেব। বন্ধুরা দেখুন, একটু নেড়ে দেব। আর মাংস কোনো পানি দিই নেই। বন্ধুরা দেখুন, মাংস কষান হয়ে গেছে। মাংস এখন আমি নামিয়ে নিব। চাউল সিদ্ধর জন্য পানি গরম দিব। বন্ধুরা তরকারি নামিয়ে এখন আমি পানি বসাই দিব চাউল সিদ্ধর জন্য। এখানে আমি লবণ দিয়ে দিব। বন্ধুরা লবণটা একটু বেশি দিতে হবে। চাউলটা আমি 70% সিদ্ধ করে নেব, তাহলে চাউলের ভিতরে লবণ ঢুকবে না। এই জন্য পানিতে একটু লবণ বেশি করে দিব। দিতে হবে একটু সাদা তেল, চাউলটা ঝরঝরা থাকবে। আর দিব এখানে আমি দুটো তেজপাতা, কিছুটা দারুচিনি দেব, এলাচ, কালো গোলমরিচ, লং, এলাচ। পানির কালার আসছে বন্ধুরা, মশলায় লাল হয়ে গেছে। এখন আমি চাউলটা ঢেলে দিব।
চাউলটা আমি 5 মিনিটের মতো ফুটিয়ে নিব, 70% সিদ্ধ করে নিব আর 30% বাপে দিয়ে করব। বন্ধুরা দেখুন, একটু আটা নিয়েছি, দমে বসাবো, বিরিয়ানি সিল করব পাতিল। আমি এখন এটা একটু থামের বানাইনি। বন্ধুরা দেখুন, আমি 5 মিনিট ফুটিয়ে নিছি। দেখুন চাউলটা 70% ফুটে গেছে। এখন আমি নামিয়ে জড়া দিব। এই যে দেখুন, এখন আমি নামিয়ে নিব। বন্ধুরা, এই পাত্রে আমি বিরিয়ানিটা সেট করব। দেখুন তলে যেন না লেগে যায়, এর জন্য আমি একটু তেল আর লবণ দিয়ে গরম করে নিছি। এখন আমি কাচ্চির মাংসটা এটা বোনা করছি, এটা এখন আমি ঢেলে দিব। বড় ভিডিও বানাবো, ছোট্ট করে ছোট্ট বানাবো। বন্ধুরা দেখুন, আমি আগেই আলু তেল দিয়ে ভেজে নিয়েছিলাম, একটু ফুড কালার দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন আলুগুলি দিয়ে দিব। আলু ছাড়া তো কাচ্চি জমেই না, আলু তো দিতেই হবে। আমি আলু পছন্দ করি না, আমার বাচ্চারা খায়। এখন আমি দিয়ে দিব কিছুটা পেঁয়াজ বেরেস্তা, কিছু কিশমিশ, কিছু বাদাম, কাজু বাদাম, এবং দিয়ে দিব কিছুটা গুঁড়া দুধ। বন্ধুরা এখন দিয়ে দেবো আমি রাইস। দেখুন এক পুরো দিয়ে দেবো এইভাবে।
Kacchi এখন দিয়ে দিব, আবার দিয়ে দিব কিছুটা কিশমিশ, কিছুটা বাদাম কুচি, কিছুটা পেঁয়াজ বেরেস্তা, দিব কিছুটা দুধ। আমি আরেক লেয়ার করব। ফ্লেভার বের হয়েছে। এখন দিয়ে দিব কিশমিশ, বাদাম, দিয়ে দিব গুঁড়ো দুধ, পেঁয়াজ বেরেস্তা। বন্ধুরা, এখন আমি দিব, আমি যে চাউলটা সিদ্ধ করে নিয়েছি এটার উপর থেকে কিছুটা পানি রেখেছিলাম, সেই পানিটা দিয়ে দেব। বন্ধুরা, সামান্য একটু কালার দিয়ে দেব। থাক, সিল করে নিব।
বন্ধুরা দেখুন, আমি এই করে নিচ্ছি, এখন আটকে নেব। এটা চতুর্দিকে আমি আটকে নেব। খেয়াল রাখবেন কোনো দিক দিয়ে জানি হাওয়া বের হয়ে না যায়, কারণ এটা দমে বসানো হয়েছে তো হাওয়া বের হয়ে গেলে সমস্যা। বন্ধুরা দেখুন, চুলায় আমি তাওয়া দিয়ে তারপর বসিয়ে দিছি। আমি এভাবে হাই হিটে 15-10 মিনিট রাখবো, তারপরে চুলায় একেবারে ডিবু করে দিব। বন্ধুরা দেখুন, বিরিয়ানি হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা দেখুন, বন্ধুরা আমি বাবুর্চিদের মতো এই পিরিচ দিয়ে বিরিয়ানিটা নেড়ে আপনাদের দেখাবো। বিসমিল্লাহ। ও দেখুন বন্ধুরা,
মাংসটা।
মাংস গোলে ভর্তা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এভাবে কাচ্চি রান্না করে খেয়ে খাবেন। দেখুন কেমন নরম হয়েছে, দেখুন মা, দেখুন মাংসগুলো কেমন জুসি নরম হয়েছে। মা খুব গরম, হাত দিয়ে ধরতে পারতেছি না। বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন প্লিজ। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান, আর এইভাবে কাচ্চি রান্না করে খাবেন। দেখুন এখন আমি একটু পরিবেশন করব, আমি বেড়ে নেব। বন্ধুরা, এটা কাচ্চি ডাইনের কাচ্চিকে বলবে দূরে থাক, এত সুন্দর হয়েছে, এত লোভনীয় লোভনীয়।
তেল মাংস ঠিক আছে, বাটিল সুদ্ধা দিবি।